আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, আমাকে গ্রেফতার করা হবে। আমি জানি তারা কথাবার্তা বলছে, তারা লাভ লোকসান হিসাব করছে। আমি গ্রেফতার হওয়ার জন্য প্রস্তুত। কাজে আপনাদেরকে বলে দিলাম, একটা মানুষও যদি আপনারা থাকেন, যেখানে থাকেন, যারা আজকে আমাদের এখানে নাই কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, আপনাদের নৈতিক দায়িত্ব তৃতীয় মুক্তিযুদ্ধের জন্য ২৮ তারিখ থেকে প্রস্তুতি নেওয়া। যে যেখানে আছেন সেখান থেকে প্রস্তুতি নেবেন এবং সেটা সূচনা ডেডলাইন লেখা থাকবে ২৮শে সেপ্টেম্বর। আমি আগামীকাল সকাল ১১টায় এই প্রেস ক্লাব প্রাঙ্গণে আপনাদের সবাইকে, দেশবাসী যারা শুনছেন, আপনারা একে অপরকে বলেন, আপনাদের সবাইকে ইনভাইট করছি। আপনারা আমাদের এই প্রেস ক্লাব প্রাঙ্গণে ১১টা থেকে বেলা ২টা পর্যন্ত আমাদের বক্তব্য, আমাদের আলোচনা চলবে, আপনারা আমন্ত্রিত। সেই সঙ্গে নেতৃবৃন্দকে বলছি, আপনারা আমাদের এই ৫২ দিন ৫০ দিনে আমরা খুবই অসুস্থ এবং মন মানসিকতা আমাদের খুবই বিক্ষিপ্ত এবং সরকারের বি টিম বানিয়ে আমাদের সাথে যে গেম খেলতেছে, আমাদেরকে কিছুদিন আগে আমরা বলছি পুলিশ আমাদেরকে হয়রানি করছে, সরকারের এজেন্সিগুলোকে তারা বিভিন্নভাবে কাজে লাগাচ্ছে আমাদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল করার জন্য। আপনারা নেতৃবৃন্দরা দয়া করে কালকে আমাদের এখানে ১১টা চলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকেন। আজকের অনুষ্ঠান আমি এখানে সমাপ্ত করব। আপনাদের কারো প্রশ্ন থাকলে করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।